সবাই একটু সতর্ক থাকবেন। গোমতী নদীর জল বিপদসীমা ছাড়িয়ে যাচ্ছে, যে কোনো সময় ঘটে যেতে পারে বড় ঘটনা। তাই নদী থেকে একটু দূরে থাকবেন, প্রয়োজনে সরকারি সাহায্য নিন। তিন দিনের টানা ভারী বৃষ্টিপাতের বর্ষণে বিপদসীমার নিচে গোমতী নদীর জল, যে কোনো সময় হতে পারে বড়সড় বিপত্তি। নদীর আশপাশ এলাকায় জনগণের বাড়িঘরে ঢুকছে জল। এর ফলে আজ সকাল থেকে উদয়পুর রাজারবাগ এলাকার বাড়িঘর নদী গর্ভে তলিয়ে গিয়েছে। গোমতী নদীর জল বিপদসীমার আশঙ্কা হওয়ায় এলাকাবাসীদের শরণার্থী দেওয়া হয়েছে উদয়পুর রমেশ স্কুলে। ইতিমধ্যে শরণার্থীদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
আহ, প্রচণ্ড বৃষ্টিপাতের দরুন গোমতী নদীর জল বিপদসীমা আহ, উপর বেয়ে চলছে। তার এই হিসাবে পোটামাটি গ্রামে আমাদের প্রায় তিরিশ হতে চল্লিশটি পরিবার আহ, বন্যায় আহ, ক্ষতিগ্রস্ত এবং আহ, জলপ্লাবিত হয়েছে, বাড়িঘর তাদের আহ, জলে ডুবে গেছে। তাই তারা এখন আহ, আমাদের পোটামাটি বাজারে মার্কেট সেটে এসে আস- তারা শিবিরে আশ্রয় নিয়েছে। আমরা তাদের জন্য আহ, যা ব্যবস্থা করার আমরা করছি এবং আমাদের আহ, মাননীয় বিধায়ক রামপদ জমাতিয়া মহাশয় উনিও উম, যথারীতিভাবে খোঁজখবর নিচ্ছে এবং আমাদের মাতাবাড়ি ব্লকের বিডিও স্যার উনিও এসে গেছেন, সবার সঙ্গে কথা বলে গেছেন। যে কোনো সমস্যা আমরা প্রস্তুত মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করার জন্য।